বয়স বাড়লে তুমি আরও শান্ত হয়ে যাবে। অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করো না। মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে, ততই তাড়াতাড়ি সুখীও হতে পারে। বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের সাথে মিশে না যারা অহংকারী এবং তর্কপ্রবল মানুষ। জন্মে মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় মানুষের কর্মে। মনে রাখবেন, যে একবার হাঁটতে শুরু করে সে কখনো পিছিয়ে থাকতে পারে না। আগে যখন মানুষ মাটির ঘরে বসবাস করত, তখন মানুষগুলো ছিল একদম মাটির মানুষ। কিন্তু যখন থেকে মানুষ পাকা বাড়িতে থাকা শুরু করলো, তখন থেকে মানুষের মনটাও যেন অহংকারে ভরে গেল। ভালোবাসা চিরদিন বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখের জল হয়ে। যে রাগ আর অভিমানের পার্থক্যটাই বোঝে না, সে ভালোবাসা বুঝবে কিভাবে? ধনী মানেই সম্মানিত নয়, দরিদ্র মানেই অপমানিত নয়। সব কিছুই সৃষ্টিকর্তার পরীক্ষা। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলোকে বিশ্বাস করবে না। কিছু মানুষের ব্যথা এতটাই কষ্ট দেয় যে সে ব্যথা সহজে প্রকাশ করতে পারে না। হাসি মুখে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তুমি যতটা চুপ থাকবে ততটাই তোমার সম্মান বেঁচে থাকবে। যদি তুমি সহ্য করতে না পারো তাহলে তুমি খারাপ। যার কথা তোমার সুখের সময় মনে পড়ে, জানবে তুমি তাকে ভালোবাসো। আর যার কথা তোমার দুঃখের সময়ে মনে পড়ে, জানবে সে তোমাকে ভালোবাসে। নিজেকে পাল্টানোর সবচেয়ে বড় পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলোর সম্পর্কে জানো। কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবনটাকে নষ্ট করো না। কেরিয়ারের দিকে মন দাও। কে কপালে আছে সে ঠিক সময়ে জীবনে চলে আসবে। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এ কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। খুব ভালোবাসি তোমায়, তার মানে এটা নয় যে তোমাকে না পেলে আমি মরে যাব। মরে তো যাব না, কিন্তু মনের ভেতরে একটা আফসোস সারা জীবন থেকে যাবে, যা কোনোদিনও কেউ দূর করতে পারবে না।
Thank you guys for watching this video.
কথায় আছে, যেখানে মেপে মেপে কথা হয় সেখানে হয়তো প্রেম বা বন্ধুত্ব কিছু হয় না।
Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
তুমি কি জানো কষ্ট কি? আমি বলছি, হৃদয়ে উজাড় করে কাউকে ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই হচ্ছে কষ্ট। ভদ্র ভাষায় বলি, তার মানে এই নয় যে আমি প্রতিবাদ জানি না।
আসলে যার তার সাথে তর্ক করার মানসিকতা নেই, তাই বলে চুপ থাকি, এটুকুই। মাঝে মাঝে মনে হয় যদি তোমার মতো একটা নিষ্ঠুর হতে পারতাম, তাহলে তোমাকে ভালোবেসে এত বেশি কষ্ট পেতাম না। মানুষ জীবনে 6 বার হেরে যায়। 1. টাকার কাছে, 2. ভালোবাসার কাছে, 3. সময়ের কাছে, 4. বিবেকের কাছে, 5. বন্ধুত্বের কাছে, 6. অবশেষে মৃত্যুর কাছে। যারা বংশগত ধনী তারা কখনোই ফুটানি কিংবা অহংকার দেখায় না। ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করেই টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। আশা হলো এমন এক জিনিস মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে। যে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন সে তোমার কাছ থেকে কিছু নিতে পারবে। প্রথমে ভুল বোঝাবুঝি, তারপরে অজুহাত, ব্যস্ততা এড়িয়ে যাওয়া, অবশেষে কথা বন্ধ। সমস্ত জায়গা থেকে ব্লক, সম্পর্ক এভাবেই শেষ হয়ে যায়। হাজারটা বন্ধু পাওয়ার বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। যারা আপনাকে পছন্দ করবে না তারাই আপনার দোষ খোঁজাখুঁজি করবে। আপনার হাসিতে দোষ, কথাতে দোষ, কথা না বললেও দোষ, ইত্যাদি বিষয়ে দোষ খোঁজাই ব্যস্ত থাকবে। কিন্তু মনে রাখবেন, কিছু মানুষের স্বভাবই হলো অন্যের ছোট দোষকে বড় করে দেখা, কারণ তারা আপনাকে হিংসা করে। আপনার গুণ তাদের অসহ্য লাগে, সুতরাং তাদের এড়িয়ে চলুন যাদের আপনার উদারতা সম্পর্কে কোনো ধারণা নেই। দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন এক পা এগিয়ে গেলে অন্য পা অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলে লজ্জিত হয় না, কারণ তারা উভয়ই জানে তাদের অবস্থান পরিবর্তনশীল হবেই।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
5 টাকা আর 500 টাকার মধ্যে পার্থক্য একটাই, 5 টাকা তোমার দেখাবে বাস্তবতা আর 500 টাকা তোমাকে শেখাবে আধুনিকতা। হঠাৎ করে পাওয়া সুখ আর হঠাৎ করে আসা ভালোবাসা, এ দুটো জিনিসের মধ্যে অনেক মিল, কারণ দুটো জিনিসই বেশিরভাগ সময় ক্ষণস্থায়ী হয়। যেমন হঠাৎ করে আসে তেমনি হঠাৎ করে জীবন থেকে হারিয়ে যায়। মাঝে শুধু রেখে যায় কিছু না ভুলতে পারার স্মৃতি। ভালোবাসা সত্যিকারের হলে দামি গাড়িতে নয়, ফুটপাত দিয়ে প্রিয় মানুষটির হাত ধরে পাশাপাশি চলেও শান্তি পাওয়া যায়। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। মানুষ ভালোবেসে অনেক কষ্ট মেনে নিতে পারে, কিন্তু একটা কষ্ট মেনে নিতে পারে না, সেটা হলো তার ভালোবাসার মানুষ যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। আগুন কখনো আগুনকে পোড়াতে পারে না, জল কখনো জলকে ভেজাতে পারে না। ঠিক তেমনই একজন সত্যিকারের বন্ধু তার বন্ধুকে কখনো ভুলে যেতে পারে না। একটি ফুল দিয়ে মালা হয় না, একটি বই দিয়ে লাইব্রেরি হয় না, একটি গাছ দিয়ে বাগান হয় না, কিন্তু জীবনকে বদলে দিতে একটি বন্ধুই যথেষ্ট। তুমি যদি কাউকে জল আনতে বলো, তাহলে সে আগে তার নিজের জল তেষ্টা মেটাবে। এটাই সত্য। মানুষ নিজে আগে ভালোভাবে বাঁচতে চায়। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। কেউ ভালো কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না। উপরে উঠতে গেলে সবার আগে নিজেকে হালকা করো, নিজের মধ্যে সব অহংকার টেনে বের করে দাও। যে আপনাকে পাত্তা দেয় না, সোজা কথা আপনিও তাকে পাত্তা দেবেন না, সে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers.
একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনি রাজা।
Thank you a lot guys for your love and support.
মালি গাছে প্রতিদিন জল দেয়, কিন্তু গাছ ফল দেয় শুধু তার সিজনে এলে। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, যে মেয়ে প্রকৃত কাউকে ভালোবাসে সে তার প্রিয় মানুষের থেকে কখনোই দামি গিফট আশা করে না। সে শুধু চায় একটু সময় আর একটু বুক ভরা ভালোবাসা। অচেনা মানুষের মন আর বাচ্চাদের ফোন কখনোই দেবেন না, তাহলে গেম খেলতে খেলতে জীবন শেষ করে দেবে। মানুষের জীবনে 20 বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, 30 বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, আর 40 বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব।
নিজের মনের কথা অন্যকে যত কম বলবেন তত আপনি ভালো থাকবেন। যাদের সময় দিতে গিয়ে নিজের সময়টাকে নষ্ট করছো, একদিন তারাই তোমার জন্য এতটুকু সময় দেবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। অতীতকে কখনো ভুলতে নেই। যদি তোমার কেউ উপকার করে তাহলে সেটা যেমন মনে রাখা উচিত, ঠিক তেমনি তোমাকে যে কথার আঘাতে দিনরাত ক্ষত বিক্ষত করে সেটাও কখনো ভোলা উচিত নয়।